হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ বিছানাটা গোছগাছ করতে লেগে পড়েছি। তো আজ অনেকটাই সকালে উঠেছি, আর ও আবার সকালবেলা ঘুম থেকে উঠে এখন গেছে আমার ভাইকে আনতে, কারণ আজ আসবে মা, বাপি আর ভাই। তো মা বাপি যাচ্ছে হসপিটালে, তো তার জন্য ভাইকে সকাল সকাল ও আনতে গেল। তো ওরা এখন চলে এসেছে। আর এইদিকে আমার টিফিন বানানো হয়ে গেছে। তো আজ বানিয়ে দিয়েছিলাম ওদেরকে ডিম টোস্ট আর একটু সস দিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকের টিফিনটা আমরা কমপ্লিট করলাম। তো মা বাপি তো ডাক্তার দেখাতে গেছে, তো ওটা দেখিয়ে প্রায় ওই 1টা 1:30টার দিকে ঘরে আসবে। তো যখন যখন মা বাপি আসে হসপিটাল দেখাতে ডাক্তার, তো তখনই আমাদের বাড়ি একটু ঘুরে যায়। আর এবার তো প্রথম এলো এই বাড়িতে, তো তার জন্য একটু বেশিই আমরা এক্সাইটেড ছিলাম। তো দেখো এখানে রান্না বান্না করবো বলে টুকটাক কাটাকুটি বাছাবুছি হয়ে গেছে, আর এখানে ভাতটা তো আমার হয়েই গেছে। তো এখান থেকে কিছুটা ভাত বাপির জন্য তুলে রাখবো। আর এই দেখো চিকেনটা আমার হচ্ছে, আজ বানাবো একটু ফ্রায়েড রাইস। আর এটা হচ্ছে আমের চাটনি করবো বলে একটা আম কেটেছিলাম, মা তো চাটনি ছাড়া ভাতই খেতে পারে না। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। তো এই হাঁড়িতে রেখেছিলাম সাদা ভাত, এটা খাবে আমার বাপি। তো বাপি ফ্রায়েড রাইস খায় না, তো তার জন্য বাপির জন্য তুলে রেখেছিলাম। আর এই দেখো ফ্রায়েড রাইস হয়ে গেছে, আর এর মধ্যে আছে আমের চাটনি। আর ঘরে আমি একটা আমসত্ত্ব বানিয়েছিলাম, তো সেটা দিয়েই আমের চাটনিটা করেছি। আর এই দেখো পটল ভাজা, আর বানিয়েছিলাম চিকেনের লাল লাল ঝোল। তো তোমাদের চিকেনের কালারটা দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো এইবার অনেকটা বেলা হয়ে গেছিলো, আর বাপি মা তো অনেকটা লেট করেই এসেছে, তো তার জন্য এখন খেতে বসে গেছি ডাইরেক্ট। ওরা স্নান টান করে নিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করছি। এই দেখো আমার বর এখানে খাচ্ছে, আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছি। আর আমার ছেলেই আবার বায়না করছিল যে কোলে আসবে বলে, তো তাই জন্য ওকে নিয়েই আমি খাওয়া দাওয়া করছিলাম। তো তারপরে সন্ধ্যার দিকে দেখো আমরা এখানে ছেলের সাথে একটু গাড়ি নিয়ে খেলা করছি। তো একবার ওর পাপার দিকে আমি গাড়িটা দিচ্ছি, আর ওর পাপা আবার আমার দিকে গাড়িটা দিচ্ছে। তো এটা দেখে ছেলে খুবই খুশি হচ্ছিলো, তো তার জন্য এটা আমরা অনেকক্ষণ ধরেই খেলছিলাম ওর সাথে। তো ছেলের সাথে তো এখানে খেলা করলাম, আর রাতে কোনো ভিডিও করা হয়নি, তো তার জন্য একদম পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। তো গুড মর্নিং বন্ধুরা, আজ আবার সকালবেলা উঠে চাউমিন বানিয়ে নিয়েছি। এক গামলা চাউমিন বানিয়েছি, কারণ সবাই মিলে টিফিন করব, তো তার জন্য। তো আগের দিন বাপি চলে গিয়েছিল, মাকে তো আমি অনেক জোর করে আটকে রেখেছি, মাকে আর ভাইকে। তো এই দেখো এখন চাউমিনটা খাওয়া দাওয়া করলাম, আর বেলার দিকে একটু বানিয়েছিলাম লস্যি।
তো গরমে সবসময় দই থাকে ঘরেতে, তো তার জন্য যখন তখন বানিয়ে নিই। তো দুপুরবেলা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার বর আমার জন্য এতগুলো চকলেট আর আইসক্রিম অর্ডার দিয়েছে, তো সেগুলো খাওয়া দাওয়া করলাম। আর বিকেলবেলা মা এখন ঘরে যাচ্ছে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এতটুকুই, টাটা।